কারো লোক দুই সবাই সুখে দুঃখে ছিলাম, যখন ডাক দিয়েছে দোকান বন্ধ করি আমি গেছি, কোনো সমস্যা নেই। এখনো আমি যাবো ইনশাল্লাহ। আমাকে যদি যোগ্য না করে তাহলে আমি না হলেও আমি ইনশাল্লাহ ব্যবসায়ীদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করি আশাবাদী। সকলে ভোট দিতেছে, বলতেছে আজ 17 বছর কোনো ভোট হয় নাই, আমরা এখন ভোট দিয়ে যাকে দেখ দেখ কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ নির্বাচিত হলে ব্যবসায়ীদের জন্য যতটুকু সুযোগ সুবিধা আছে কমিটিকে নিয়ে ব্যবস্থা করার চেষ্টা করি, আমি ব্যবসায়ীদের পাশে থাকার ব্যবস্থা করব, সামনের দিকে সুখে দুঃখে পাশে থাকবো।
আপনার মার্কাটা কি?
আমার মার্ক হলো মোরগ, আমার নাম হলো ইসমাইল হোসেন কামাল চিশতি, কাপড় ব্যবসায়ী।
নির্বাচিত হয়ে আসবেন, ওটা তো ব্যবসায়ীদের মনোনীত প্রার্থীরাই সঠিক ভোটে এবং নির্বাচিত হয়ে আসবে। অবশ্যই তারা আগামী দিনে ব্যবসায়ীদের স্বার্থ দেখে এবং বাজারের আইন শৃঙ্খলা সবকিছু যেন ঠিক থাকে ওই দিকে লক্ষ্য করে তারা আগামী দিনে কাজ করবেন, এই আশাটুকু আমরা ব্যক্ত করি। তাদের কাছে আহ্বান করি যে তারা যেন এইভাবেই করে এবং এইভাবেই যেন সুন্দরভাবে থাকে। আমরা আশা রাখি ওরা যারা নির্বাচিত হবে বা যারা দাঁড়িয়েছে সবার মধ্যে যোগ্যতা আছে, আর যারা নির্বাচন পরিচালনা করতেছে, যারা নির্বাচন এজেন্ট হয়েছে, সবাই কিন্তু বিচক্ষণ পার্টি এবং রীতিমতো অলরেডি সবাই শিক্ষিত। এই জন্য আমরা আশা রাখি আমাদের এই জায়গাটার মধ্যে নাটেশ্বরে কোনো রকম কোনো কেওয়াজ নেই, কিন্তু এখানেও খুব সুন্দর একটা পরিবেশে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন হবে।
দেখলাম এই গাঁও গ্রামে এত সুন্দর একটা মনে করেন নির্বাচন আমি আর আমার লাইফে আমি দেখি নাই। তোমাদের পরিবেশ ভালো এবং কি মনে কঠোর নিরাপত্তা এবং যারা দাঁড়াইছে হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে করি, আমরা মনে করি। আর আমরা যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যাদের ব্যবসায়ীদের দুঃখে সুখে তাদের পাশে থাকে এবং ন্যায়ের সাথে কাজ করে।
আর দীর্ঘদিন পরে আমরা একটা ভোট দিতে পারি, আমরা খুব আনন্দিত।
যারা নির্বাচিত হবে বিশেষ করে ওদের প্রতি কোনো আপনাদের কোনো বাণী আছে কিনা বা মতামত আছে কিনা?
এদের প্রতি আমাদের বাণী যেটা বাজারের বিষয়, তো আমরা তো আর বাজারের লোক না, তবে তারা ভালোভাবে কাজ করবে এটা আমাদের একটা আত্মবিশ্বাস ওদের প্রতি আছে।